নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি ভালো আছি। তো আমি লাস্ট যে দুটো আমার Pregnancy রিলেটেড ভিডিও আমি ছেড়েছিলাম যে আমার baby boy হওয়ার কী কী লক্ষণ ছিল, সেই ভিডিওগুলো দুটো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ফার্স্ট ভিডিওতে। তো আমি সেকেন্ড ভিডিওটা আমি বলেছিলাম যে তোমাদের আরও কিছু জানার থাকলে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেব। তো আজকে সেই রিপ্লাই ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যে কমেন্টগুলো করেছো, তোমরা ফার্স্ট ভিডিওতে তো প্রায় সেভেন্টিটা আমার কমেন্ট হয়েছে, আর লাস্ট যে ভিডিওটা ছেড়েছি সেখানেও থার্টিটা ভিডিও মানে কমেন্ট। তো যেগুলো তোমরা কোশ্চেন করেছো সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি তোমাদের দেবো। আর যে এমনিও তোমরা কমেন্ট করেছো যে দিদি আমার এটা আমার এইটা এটা হচ্ছে, তো সেগুলো তো তোমরা জানিয়েছো আমাকে, সেগুলো তো রিপ্লাই দেওয়ার কিছু নেই। কিন্তু যেগুলো কোশ্চেনগুলো করেছো সেই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি আজকে দেবো তোমাদের এই ভিডিওতে। তো তাহলে চলো ভিডিওটা আমি শুরু করছি। ব্যাপারটা হলো আমার কাছে দুটো ফোন অ্যাভেলেবেল নেই এখন এই মুহূর্তে, ওই জন্য আমি কি করেছি, তোমাদের কমেন্টগুলো আমি এরকম একটা ডায়েরিতে আমি লিখে নিয়েছি। এরকম দেখো, এই যে আজকে কিন্তু কমেন্টগুলো আমি সব এখানে লিখে নিয়েছি। তো এইগুলো আমি পড়ে পড়েই তোমাদের অ্যান্সার দেব। তো যাই হোক, তো চলো তাহলে শুরু করছি। ফার্স্ট ফার্স্ট নয়, আমার যেগুলো আমার চোখে আগে এসেছে সেগুলো আমি আগে লিখেছি। হ্যাঁ, এরকম আরও অনেক কমেন্ট ছিল, তোমরা কিছু মনে করো না, মানে যাদের কমেন্টগুলো আমি নিতে পেরেছি যে মানে আমার সামনে এসেছে সেই কমেন্টগুলোই আমি নিয়েছি। যাই হোক, প্রথম কমেন্টটা করেছে হচ্ছে, তার আইডির নামটা আমি বলছি শিল্পা শর্টস। তো রাতে ঘুম হতো, যে জিজ্ঞাসা করেছে দিদি যে তোমার কি রাতে ঘুম হতো? আমার রাতে ঘুম আসতে একটু দেরিই হতো। তো ঘুম যখন চলে আসতো, কখন যে আসতো তাকিয়ে থাকতে থাকতে আমি বলতে পারতাম না, মানে এইরকমই একটা ব্যাপার, আসছে না আসছে না করতে তারপরে ঘুম আসতো রাত্রে। কিন্তু দিনের বেলায় কিন্তু আমার কিন্তু প্রচণ্ড ঘুম পেতো, আমি শুলেই ঘুমিয়ে পড়তাম, যেটা আমি কোনোদিনও দিনের বেলা আমি এখনও ঘুমাতে পারি না। এখনও তো এখন বাচ্চা ছোটো থাকলে তো ঘুম হয়ই না, সেটা তো ছেড়েই দাও, কিন্তু রাতে আমার সেইভাবে কিন্তু ঘুম হতো না। রাতে ঘুম হতে অনেকটা দেরি হতো, হয়তো আমি দিনে ঘুমাতাম বলে জানি না, কিন্তু রাতে আমার ঘুমটা সেইভাবে হতো না। তো তারপরে কমেন্ট করেছো মিষ্টি রিঙ্কি মিনি শর্টস, তুমি কমেন্ট করেছো যে তোমার ছেলে পেটের কোন পাশে ফুলে থাকতো। আমার পেটের, আমি তো তোমাদের বলেছি আমি বাঁদিকেই নাড়াচাড়াটা বেশি টের পেতাম, কিন্তু নাভির ওখানটা দিয়েও ফোলা ফোলা লাগতো, নাভির চারপাশটা দিয়ে ওখান দিয়ে মনে হতো ফোলা, যে এক সাইড দিয়ে একদম, যেটা আমার মেয়ের সময় হয়েছে, যখন আমার মেয়ে পেটে যখন মনে হতো যে মানে পুরো পাটা ঠেলে উঠতো, মাথাটা ঠেলে উঠতো, সেটা কিন্তু এবার খুব জোরে জোরে কিন্তু সেইভাবে নাড়াচাড়া করেনি। আমি বাঁদিকটাই বেশি বুঝতে পারতাম যে বাঁদিকটাই নাড়াচাড়া হচ্ছে, বাঁদিকটাই ফুলে থাকতো।
তো তারপরে কমেন্ট করেছো প্রীতি মল্লিক, তুমি কমেন্ট করেছো যে তোমার বাবু কি ডেলিভারি ডেটের আগে হয়ে গেছিল না পরে? দেখো, আমার ডেলিভারি ডেট দিয়েছিল একদম ডিসেম্বরের পনেরো তারিখ, কিন্তু আমার ডেলিভারি হয়েছে ডিসেম্বরের ছয় তারিখে। আগেই হয়েছে আগেই হয়েছে কিন্তু সেটা আমাকে ডক্টর বলেছিল যে তোমার ডেলিভারি আগেই হবে, এই ডেটে হবে না, আগেই হবে। যেহেতু আমার লো লাইন প্লাসেন্টা, সেহেতু তোমার কিন্তু ডেলিভারি আগেই হবে।
সেহেতু
আর আমার লাস্ট ইউএসজি করেও কিন্তু আমাকে বলেছিল যে তুমি আরও ভর্তি হয়ে যেতে আমাকে বলেছিল, তো আমাকে আরও আগে ভর্তি হতে বলেছিল। তো আমার মা বাবা আসার ছিল, তো সেই জন্য আমি কিন্তু ছ তারিখে গিয়ে আমি বলি ডেলিভারি করাতে, কিন্তু তার আগেই আমাকে একদম দু তিন তারিখের মধ্যেই আমাকে বলছিল ভর্তি হয়ে যেতে। তো যাই হোক, আমার কিন্তু যে ডেটটা আমাকে দিয়েছিল সেই ডেটের আগেই কিন্তু আমার ডেলিভারি হয়েছে। তারপরে কমেন্ট করেছো সুমনা রায় যে তোমার লাস্ট পিরিয়ড ডেট কত ছিল? লাস্ট পিরিয়ড ডেট ছিল দশ তিন দু হাজার চব্বিশ। তারপরে কমেন্ট করেছো শম্পা বেরা, প্রথম দিকে কোন, আচ্ছা আমার ব্রেস্টে ব্যথা ছিল কি না তুমি সেই কোশ্চেনটা করেছো। হ্যাঁ, আমার কিন্তু ব্রেস্টে ব্যথা ছিল, দুদিকেই ব্যথা ছিল, কিন্তু বাঁদিকটা বেশি ছিল। তারপরে কমেন্ট করেছো তনুশ্রী দাস, দিদিভাই তোমার বেবি কোন পাশে মাথা থাকে? আমার মনে হতো যে বেবির মাথা ডান দিকেই আছে আর বাঁ দিকে পা আছে, কারণ বাঁ দিকটাই বেশি নাড়াচাড়া আমি টের পেতাম। তো আমার মনে হতো যে বাঁ দিকটাই পা আছে আর ডান দিকে মাথা আছে। আচ্ছা, তারপরে কমেন্ট এসেছে, মানে যে যে আইডি যার যার নামে আইডি খোলা সেগুলোই, কার্তিক মাইতি, তো তোমার বেবি কোন পাশে থাকতো? তো সেটা তো আমি এই আগের কোশ্চেনটাই বললাম, তো তুমি বুঝতেই পেরেছো যে আমার বেবি কোন কোন দিকে মাথা আর কোন দিকে পা থাকতো, সেটা আমি এক্ষুনি তো বললাম। তারপরে কমেন্ট করেছো সুমনা রায়, আচ্ছা তুমি বলেছো যে আমার ছেলের বেলায়ও তাই ছিল। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো অন্তরা অন্তু, তোমার বেবির ওয়েট কত?
আমার তো হয়েছে।
ছেলের ওয়েট হয়েছিল দু কেজি আটশো।
তারপরে কমেন্ট করেছো ঋতু আক্তার, নাভি কেমন ছিল? তো আমি এর আগেও আমার যে baby boy syndrome video ছিল সেখানেও আমি বলেছি, তো যেহেতু কোশ্চেন করেছো আমি বললাম যে আমার নাভিটা কিন্তু ছিল একদম ভেতরেও ছিল না, একদম বাইরেও ছিল না, তো মাঝারি টাইপের ছিল, মানে বাইরের দিকে ছিল আবার একদম বাইরের দিকে না। আমি অনেকের নাভি দেখেছি একদম বাইরের দিকে, সেরকমও না, আবার অনেকে দেখেছি একদম ভেতরে ঢোকানো, সেরকমও না। তো যাই হোক, এরপরে কমেন্ট করেছো সোমা কর্মকার, তোমার লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল? আচ্ছা, সেটা আমি কিন্তু বলেই দিয়েছি আগের মানে দুটো ভিডিওতে, তো তো আগের আগের ভিডিও আগের ভিডিওতে তোমরা কমেন্ট করেছিলে, এই এই কমেন্টগুলো করেছিলে। তো যাই হোক, আমি তো বলেই দিয়েছি যে আমার লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল, সেটা তো বলে দিলাম। আর আমি তোমাকে রিপ্লাই দিয়েছিলাম, তোমাকে আমি লিখে রিপ্লাই দিয়েছিলাম, তুমি বলেছিলে রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ, সবাই তো রিপ্লাই দেয় না। তো যাই হোক, তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো, কিন্তু আমি টাইম পাচ্ছি না বলে আমি সেইভাবে রিপ্লাই দিতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। আর তুমি আরেকটাই আরেকটা কমেন্ট করেছিলে যে তোমার প্লাসেন্টা কি ছিল। তো আমার তো পোস্টেরিয়র প্রথমে তো ছিল, পোস্টেরিয়র প্লাসেন্টা ছিল, কিন্তু আমার ফাইভ মান্থে গিয়ে কিন্তু আমার যে অ্যানুয়ালি স্ক্যানটা হয় সেখানে কিন্তু আমার লো লাইন প্লাসেন্টা ধরা পড়ে। সেটা নিয়ে আজকে আজকে তোমাদের কমেন্টের এখানে রিপ্লাই দেবো, বেশি অন্য কথা বলবো না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আর একটা যেটা আইডি ছিল সেটা হচ্ছে নজরুল ইসলাম বলে, যে আপু নাভি কেমন ছিল আর পেট কেমন ছিল। নাভি কেমন ছিল সেটা আমি আগে বলেইছি। আর আমার পেটটা কিন্তু খুব বেশি বড় হয়নি, আবার মানে পেছন দিক থেকে হয়নি, সামনের দিকে ছোট্ট মতো পেট ছিল আমার, গোল মতো পেট ছিল। তারপরে কমেন্ট করেছো শানি আঞ্জুম তপাদার, যাই হোক একসাথে তো নামগুলো লেখা আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো দিদি আপনার ডেলিভারি কত মান্থে হয়েছিল? তো আমার ডেলিভারি নাইন মান্থ কমপ্লিট করেই হয়েছিল। তারপরে কমেন্ট করেছো ঐশী দাস, তোমার লাস্ট ওই একই কমেন্ট করেছো যে লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল সেটাই কমেন্ট করেছো, তো সেটা আমি কিন্তু আগে বলে দিই। তারপরে কমেন্ট করেছো মৌমিতা ঘোষ, নাভি কেমন ছিল সেটা আমি বলে দিয়েছি। তারপরে কমেন্ট করেছো বিজলি হালদার, তোমার বেবি কত মাসে নড়েছে আর আমার এটা প্রথম বেবি, তাই তুমি তোমার এটা প্রথম বেবি, তাই তুমি জিজ্ঞাসা করেছো যে কত মাসে। আমি কিন্তু ফাইভ মান্থের পরেই কিন্তু অনেকে বলে যে আগে আগে বুঝতে পারে, আমি সেইভাবে বুঝতে পারতাম না। আমি একদম ফাইভ মান্থে গিয়ে কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া একটু টের পেয়েছি, বুঝতে পেরেছি। সেটাই অবশ্যই কুড়ি সপ্তাহ পরে গিয়েই সবাই ভালো করে বুঝতে পারে, তারাই কিন্তু ভালো করে বোঝা যায় না। তো ফাইভ মান্থের পরে কিন্তু সিক্স মান্থে গিয়ে একদম ভালো করে বুঝতে পারবে ও নাড়াচাড়া তুমি বুঝতে পারবে। কমেন্ট করেছো সাবিনা ইয়াসমিন যে আলট্রা রিপোর্টে কি বাবুর কথা বলেছে, নাভির দিকটা। আচ্ছা, নাভির দিকটা বলতে বলেছো, নাভির দিকটা বলো। আর মাজা ব্যথা ছিল কি না, তোমার কয়টা বেবি, কার সময় কেমন ছিল। আচ্ছা, তুমি সবই জানতে চেয়েছো। আলট্রা রিপোর্টে আমাদের এখানে বলে না যে, আমি তো ইন্ডিয়াতে থাকি, তুমি হয়তো বা বুঝতে পারোনি, আমরা আমি ইন্ডিয়াতে থাকি, তো এখানে কিন্তু আলট্রা রিপোর্টে বলে না কি বাবুর কথা। আর নাভির দিকটা তো আমি আগে বলে দিয়েছি, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তো শুনতে পাবে। আর আমার দুটো বেবি, প্রথমে আমার একটা মেয়ে মেয়ে আছে, আর এখন আমার ছেলে হয়েছে। তো মাজা প্রথম যখন আমার মেয়ে হয়েছে তখন আমি বমির জন্য আর কিছু আমি বুঝতে পারতাম না, কারণ আমার প্রচণ্ড বমি হয়েছে। আমি তখন আর কোনো কষ্ট বুঝতে পারতাম না, শুধু মানে আমার বমিটাই বেশি কষ্ট হয়েছে। আর মাজা ব্যথা আমার এবার ছিল, যে ছেলে হলো এবার আমার প্রচণ্ড মাজা ব্যথা ছিল, এমনকি মাজা আমি টিপে দিতে বলতাম, এইরকম একটা মাজা যন্ত্রণা ছিল। তারপরে কমেন্ট করেছো মহুয়া, কত উইকে বেবি হয়েছে আমার। আচ্ছা আচ্ছা আমার একদম নাইন মান্থ কমপ্লিট করে একদম ছত্রিশ উইক কমপ্লিট করেই কিন্তু আমার বেবি হয়েছে। তারপরে কমেন্ট করেছো কবিতা কবিতা দাস যে তোমার ছাব্বিশে মে ডেট ছিল, এরকম অনেকেই কিন্তু কমেন্ট করে আমাকে বলেছিল অনেক কিছু যে তোমাদের এটা এটা হতো। আমি সেই কমেন্টগুলো আর নিইনি, কারণ সেগুলো তো বলার নয়, সেগুলো আমি দেখেছি, তোমাদের রিয়্যাক্ট করেছি, তোমরা তো দেখেইছো। আর কবিতা দাস তুমি বলেছো ছাব্বিশে মে তোমার ডেট। আচ্ছা, এটা তো জুলাই হয়ে গেছে, তোমার কি বেবি হয়েছে অবশ্যই আমাকে জানিও, জানালে খুশি হব। আর আর এরকম অনেকেই বলেছিলে যে আমার ডেট এই মাসেই, তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, বেশ ভালো লাগবে আমার। তারপরে কমেন্ট করেছো একতারুল মণ্ডল, দিদি আমার একুশ সপ্তাহে অ্যানুয়ালি করেছি, বেবির হার্টবিট একশো সাতান্ন, প্লাসেন্টা পস্টেরিয়র, আর বাম পাশে নড়াচড়া করে। আচ্ছা, বাম পাশে নড়াচড়া করে, কি বেবি হবে যদি বলতে। তো দেখো একশো সাতান্ন তোমার হার্টবিট, দেখো ওইভাবে তো বলা যায় না কি বেবি হবে, তো যেটাই হোক আমি চাইবো তোমার সুস্থ বেবি হোক। তো যাই হোক, আমার ছেলে হওয়ার যে baby boy symptom, সেখানে তো আমি হার্টবিট নিয়ে কিছু বলিনি। তো এরপরে আমি কিন্তু আমার যে ইউএসজি রিপোর্টগুলো আছে, ওর হার্টবিট কত এসেছিলো, তো সেগুলো কিন্তু আমি তোমাদের অবশ্যই আমি দেখাবো, বলবো। তো সব সেখানে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে ওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত কত হার্টবিট ছিল, কি ছিল, সব তোমাদের জানাবো। তো এর পরের ভিডিওটা অবশ্যই দেখো, আর পরের ভিডিওটা কিন্তু সেটাই আসবে। তো যে কমেন্টগুলো আমি সামনে আমার চোখের সামনে পড়েছে, তো সেগুলো আমি রিপ্লাই দিয়ে দিলাম তোমাদের। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা আর একটা কথা বলবো, তোমরা আমার ব্লগ ভিডিওগুলোও দেখো। আর কিছু যদি তোমাদের আর জানার থাকে তাহলে এই ভিডিওতে তোমরা কমেন্ট করো, আমি আমার ব্লগের মাধ্যমে হলেও যে একটা দুটো কমেন্টে তো রিপ্লাই আমি কিভাবে দেবো, তো আমি ব্লগে কিন্তু আমি দিয়ে দেবো, তোমাদের রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। তোমরা যদি দেখো ব্লগগুলো আমার ফলো করো তো তোমরা কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। আর আমার বেবির তো প্রায় সিক্স মান্থ হয়ে গেল, তো এবার ওকে কিন্তু খাওয়ানো, বাইরের খাবার একটু করে দেওয়া শুরু করতে হবে। তো তোমরা যদি আমার ব্লগগুলো ফলো করো তো ওকে আমি কি খাওয়াচ্ছি, কিভাবে খাওয়াচ্ছি, তোমরা কিন্তু সেগুলোও কিন্তু দেখতে পাবে। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের উপকার হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।